নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা সবাই ভালোই আছি। আজ হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে পৌনে চারটে। আমি এখন যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। জুহুর আজ গানের ক্লাস আছে, তো আজকে ওর বাবা নেই, সেই জন্য আমাকে যেতে হচ্ছে ওর গানের ক্লাসে। আর আমাদের ট্রেন কিন্তু চারটে দশে, ঠিক আছে? তো মোটামুটি স্টেশনে পৌঁছে গিয়েছি। আমি এখন পিছনে হাঁটছি আর সামনে জুহু হাঁটছে, আর এটা হচ্ছে আমাদের স্টেশন যাওয়ার রাস্তা, ঠিক আছে? দেখো রাস্তার মধ্যে কত গাড়ি, পেরোনোটাই মুশকিল। জুহুর সামনে যাচ্ছে, আর এই রাস্তাটা সোজা চলে যায় ময়ূরাক্ষী নদীতে। আমাদের ট্রেন দাঁড়াবে এক নম্বর প্ল্যাটফর্মে। তাকে এদিকে একটা মালগাড়ি লেগে আছে, এদিকে আরও কনস্ট্রাকশনের কাজ হবে মনে হচ্ছে রেল লাইনের। ওই যে জুহুর সামনে যাচ্ছে হেঁটে হেঁটে, আর কেমন রোদ দেখো, বাপরে। ট্রেন মনে হয় এখনও ঢোকেনি, ঠিক আছে? মানে ট্রেনটা ঢুকবে তারপর আবার বেরিয়ে যাবে। চারটে দশে ট্রেনের টাইম, জানি না কখন পৌঁছাবে। তো চলো এখন অপেক্ষা করি। এখানে একদম ভিড়ে ঠেলাঠেলি করে উঠে পড়েছি ট্রেনে, আর খুব কষ্টে মানে দুই মা মেয়ে একটু জায়গা পেয়েছি। আজকে ট্রেনের মধ্যে প্রচণ্ড পরিমাণের ভিড়। তো দেখো এখন বসে পড়েছি, আর এদিকে ট্রেনও ছেড়ে দিয়েছে। এই যে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আর ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। কি সুন্দর দেখো, চারিদিকে সবুজ গালিচা, একদম ভীষণ ভালো লাগছে। আর এই সবুজটা না চোখের পক্ষে ভীষণ আরামদায়ক, তো সেটাই দেখছিলাম। আর এপাশে দেখো কেমন ভিড় ট্রেনের মধ্যে। যারা আলু তুলছে সেই সমস্ত শ্রমিক শ্রেণীর মানুষ, মানে যারা আলু তোলার কাজে বাইরে থেকে আসে, তারা এই ট্রেনটাতেই ফিরে যায়। তো সেই সমস্ত মানুষের ভিড়, তার সাথে তাদের সাথে এক বস্তা করে আলু রয়েছে, সেই ভিড়, মানে একদম ট্রেনে ওঠানামা করা খুবই সমস্যাদায়ক হয়ে গিয়েছিল আজকে।
এখন বাজে চারটে তিপ্পান্ন, আর এদিকে আমরা নেমে গেলাম সিউড়িতে, আর ট্রেনটা ছেড়ে দিল। চল এখন আমাদের হাঁটার পর্ব, এই যে এদিকে যাব। হুম, বরাবরের মতো সিউড়ি প্ল্যাটফর্মের সিঁড়িটা আমার ভীষণ ভালো লাগে। চলো এই যে, আর এই যে ওখানে দুটো পাখি, আর এই যে আমার পাখিটা কেমন যাচ্ছে দেখো মহানন্দে। আজকে যেহেতু ওদের প্রোগ্রাম আছে তাই সাদা ড্রেস। চলো যেহেতু উঠে গেল অনেকটা, এবার আমিও যাই। না না, আমার সাথে উঠে এলো, আবার নেমে চলে গেল কেন না লিফটে চাপবে। এখন গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে লিফটে উঠে আসছে। দেখো জু কত খুশি, ওই দেখো হয়েছে। চলো এখন এদিক দিয়ে যাবো, আবার ওখানে নামার লিফট আছে, সেখানেও চাপবে। ওই দেখো এই লিফটে চাপতে কি ভালোবাসে। আমার পক্ষে সিঁড়ি ভালো, কিন্তু মাঝে মাঝে ওকেও সঙ্গ দিতে হয়। এই যে সরে এসো,
কেউ নেই গো, আমি এলাম এক্ষুনি।
এই যে আমরা নেমে চলে এলাম, এখন যাবো স্টেশনের বাইরে। এখানে দেখো এখন আনন্দময়ী মায়ের মন্দিরে এসে পৌঁছেছি, আর সুন্দরভাবে আমাদেরকে বরণ করে নেওয়া হলো। যারা এখানে আসছে তাদেরকে এইভাবে ফুল ছিটিয়ে তারপর চন্দন পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এখানে ভিতরে জুহুর সমস্ত বান্ধবীরা রয়েছে। আর এখন দেখো ভিতরে এসে গিয়েছি, আর এবার তোমাদেরকে অনুষ্ঠানটা একটু সামনাসামনি শোনাবো। তাহলে চলো আর দেরি করবো না, একটু অনুষ্ঠানটা তোমাদের শুনিয়ে দিই।
আপনি গ্রহণ করুন। আপনি নারী, আপনি আমাদের অনুপ্রেরণা। আজকের দিনে দাঁড়িয়ে আপনার এই বিশেষ সুরক্ষায় আমরা যেন সকলে আনন্দের সাথে রাত্রিতে চলাচল করতে পারি। সম্মানীয়া এনাক্ষী মণ্ডল।
Birbhum district পুলিশের পক্ষ থেকে তিনি রয়েছেন। তাকে ফুলো দিয়ে যেমন বধূ বরণ করে ঠিক সেইভাবে বরণ করা হবে। আমরা সকলেই কিন্তু এখানে সেই বধূ কোন আলো লাগলো চোখে, ওখানে বধূ সেই অর্থে নয়, কিন্তু আমরা সকলেই এখানে মেয়ে, কন্যা, সেই সঙ্গে জায়া, সে সঙ্গে মাতা, সেখানে ভগিনী, সমস্ত উত্তরীয় প্রদানে আমরা আপনাকে শ্রদ্ধা জানালাম। আমাদের আপনাকে একটু দাঁড়াতে হবে এখানে, আমাদের উপহার একটু গ্রহণ করুন, আমাদেরকে কৃতার্থ করুন। আন্তর্জাতিক নারী দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে মেয়েরা। প্রেরণা সিউড়ি Birbhum ও সিউড়ি পৌরসভার যৌথ উদ্যোগে আমাদের বরণ পর্ব, সংবর্ধনা পর্ব চলছে। আন্তর্জাতিক নারী দিবসে মাননীয় আরতি শর্মা রায় তাঁর এত সুন্দর উপস্থিতিতে আমরা কৃতজ্ঞ।
এখন সন্ধে লেগে গিয়েছে, এখানে একটু পর মায়ের আরতি হবে। তো মন্দিরের দরজাটা খোলা আছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমিও বহুদিন পর মায়ের মুখটা একটু দেখলাম, সচরাচর এখন খুব একটা আসা হয় না তো, তাই দেখাও হয় না। আর এখানে দেখো বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো শুরু হয়ে গেছে। এখানে একটা টিম প্রোগ্রাম করছে, মানে সিউড়ির বিভিন্ন গানের দল প্রোগ্রাম করছে। তো এখানে একটা টিম, আর এই যে এইটা হচ্ছে আমাদের স্যারের, মানে আমার মেয়েদের জুনিয়র যারা তাদের। তো এখন নিচে বিভিন্ন মানে গানের স্কুলের আর বিভিন্ন ধরনের যারা সমাজে উচ্চস্তরে মহিলা আছেন তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। তার পাশাপাশি স্যারের গানের স্কুলে যারা ম্যাম আছেন তাদেরকেও বরণ করে নেওয়া হচ্ছে এই আন্তর্জাতিক নারী দিবসে। তো বেশ ভালো লাগে মেয়েদের জন্য এরকম একটা দিন, মেয়েদের জন্য ভাবনা চিন্তা করা হয়েছে, এটাই অনেক সুন্দর। আর এদিকে দেখো আমার মেয়েরাও রেডি হয়ে গেছে, এখানে সমস্ত সেট আপ করা হচ্ছে গানের জন্য। তো এখানে গানও শুরু হয়ে গেছে, নিচে স্যার ডিরেকশন দিচ্ছেন গানের। তো এখানে সামনের সারিতে আমার মেয়েও দাঁড়িয়ে আছে। তো ওদের এখন দুটো গান হবে পরপর, তারপর শেষে একটা গান হবে। তো প্রথম গানটা এই মুহূর্তে শুরু হয়ে গেছে, আর দুই ম্যামও সামনে দাঁড়িয়ে আছেন। আর এদিকে আরও বিভিন্ন সমস্ত গানের দলের গান হচ্ছে, তো সেগুলোও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এত সুন্দর একটা প্রোগ্রামের মাঝে এই যে আনন্দময়ী মায়ের মন্দিরটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে কীরকম ভিড় হয়েছে দেখো, এদিকে পিছন থেকে সামনে মানে পুরো চত্বরটা প্যাকড আপ একদম, প্রচুর মানুষজন এসেছেন। আর দুর্দান্ত একটা অনুষ্ঠানও হচ্ছে, ভীষণ ভালো লাগছিল। আর এই ভিতরের এই জায়গাটা তো অনেকটাই চওড়া আর মঞ্চটাও অনেকটাই বড়। তো এরকম জায়গায় মানে এই জায়গায় এসে এরকম অনুষ্ঠান আমি এর আগে কখনো দেখিনি। এই আনন্দময়ী মায়ের মন্দিরের চত্বরের ভিতরে এটা আমার প্রথম অনুষ্ঠান, তো বেশ ভালোই লাগছিল। বন্ধুরা, ঘড়িতে এখন বাজে সাড়ে দশটা, আমি বাড়ি ফিরেছি দশটা নাগাদ। তারপর খাওয়া দাওয়া করেছি, একটু ফ্রেশও হয়েছি। খুব একটা কিছু খাওয়া দাওয়া মানে করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না। তো তারপরে একটু ফ্রেশ হয়ে ভাবলাম তোমাদের কাছে বসে ভিডিওটা শেষ করি। আর আজকে খুব সুন্দর একটা দিন কাটালাম, মানে খুব সুন্দর একটা সন্ধে কাটালাম। এই ধরনের অনুষ্ঠানে আমার এর আগে খুব একটা বেশি যাওয়া হয়নি। আর এই যে আন্তর্জাতিক নারী দিবস বা বিশ্ব নারী দিবস যাই বলো, এই ধরনের প্রোগ্রাম যারা অর্গানাইজ করেছিল আজকে ওখানে, তো এত সুন্দর প্রোগ্রামটা অর্গানাইজ করেছিল আর এত সব কিছু মেনটেন ছিল। শুধু সমস্যা একটাই হয়ে গিয়েছে যে আমার মেয়ের তিনটে গান ছিল, তো আমার মেয়ে দুটো গান করতে পেরেছে, একটা করতে পারেনি। কারণ আমাদের অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, সাড়ে আটটা ক্রস করে গেছিলো। আর আমরা যে ট্রেনটায় বাড়ি ফিরি, আমি আর জুহু সাধারণত, তো সেই ট্রেনটা সিউড়ি স্টেশনে আটটা বারোতে। আর স্যারের মানে স্কুল থেকে বা ওই আনন্দময়ী মায়ের মন্দিরের কাছে থেকে স্টেশনটা অনেকটাই যেতে হয়, মানে অনেকখানি টোটোতে যেতে হয়, তো সেই জন্য ওই ট্রেনটা ধরতে পারিনি। তারপরেও ট্রেন ছিল, কিন্তু সেটা একটু রাত্রের দিকে ছিল। আর আমি তখন আমার হাজব্যান্ডকে ফোন করেছিলাম। আমার হাজব্যান্ড যেহেতু সেই মুহূর্তে এখানে ছিল না, আমার হাজব্যান্ড রায়গঞ্জ গিয়েছিল, তো ওখান থেকে ও একটা ব্যবস্থা করেছিল আমাদের একটা ভাই, তো সেই ভাই গিয়ে আমাকে সাঁইথিয়া থেকে মানে সাঁইথিয়া থেকে বাইক নিয়ে গিয়ে সিউড়ি থেকে নিয়ে এসেছে। এটা একটা প্রবলেম হয়ে গিয়েছিল। তবে দিনটা খুব সুন্দর কাটলো। একটা অসাধারণ অনুষ্ঠান দেখলাম, বিভিন্ন মানে কি বলবো বিভিন্ন ক্ষেত্রে মহিলারা এসেছিলেন যাদেরকে সংবর্ধনা দেওয়া হলো। মানে মেয়েরা যে এখনকার দিনে কতটা এগিয়ে, এ ধরনের প্রোগ্রামে না গেলে বুঝতে পারবো না। Birbhum জেলার যিনি যাচ্ছিলেন তো তিনিও ছিলেন। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা দুর্দান্ত অনুষ্ঠান, একটা দুর্দান্ত মানে কি বলবো মেয়েরা যে অ্যাচিভ করছে বিভিন্ন দিক দিয়ে, সেটা ওখানে না গেলে বুঝতে পারতাম না। আর ভালো লাগছিল খুবই। তবে উচিত মানে এখনকার দিনে দাঁড়িয়ে যেখানে মেয়েরা এতটা উন্নত হচ্ছে, সেখানে একটু মেয়েদের সুরক্ষার কথা ভাবা উচিত, এটুকুই বলবো। এ ধরনের প্রোগ্রাম করে আমরা দুদিন চার দিন মনে রাখবো, তারপর ভুলে যাব, আবার সে একই অবস্থা। একটু অধিক রাত হলে মেয়েরা বাইরে বেরোতে ভয় পাবে। এরকম পরিস্থিতির উন্নতি যেদিন হবে সেদিন এই সমস্ত অনুষ্ঠানগুলো বলো আর মানুষের মনগুলো বলো আরও সুন্দর হয়ে উঠবে। ঠিক আছে, তো চলো আজকে আর বেশি বকবক করবো না, এমনিতে অনেকটাই রাত হয়ে গেছে, এখন একটু রেস্ট নিতে হবে।
আর হাজব্যান্ডকে ফোন করে জানিয়ে দিয়েছি যে আমরা বাড়ি পৌঁছে গেছি। তো সব কিছু মিলে মিশিয়ে সুন্দর লাগলো আজকে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। খুব তাড়াতাড়ি চলে আসবো আবার নতুন একটা ব্লগ নিয়ে।